আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদেরকে বলবো, যারা এভাবে আমার পাশে আছো এভাবেই পাশে থেকো। ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, ছোট্ট করে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টটা পড়ে না একটুখানি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভালোবাসা দিতে চাই আমি, তো তার জন্যই বললাম। তো সবাই ভালো থেকো আর কি, ঈশ্বরের কাছে এটাই কাম্য। তো কেউ তো ভালো নেই, দেখাই যাচ্ছে, ওয়াইটি ভিডিও খুললেই দেখা যাচ্ছে কেউ ভালো নেই। তো বিশেষ করে আমার মেয়েরাও কেউ ভালো নেই। তো প্রত্যেক দিন একটা কথা বলতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, না বলে পারি না, অন্তর থেকে ভালোবাসি তো, তার জন্যই আর কি। ভালোবাসার মানুষগুলোকে খুব মিস করছি। মানে বাংলাদেশের কথা বলছি, তোমরা বুঝতেই পারছো বাংলাদেশে এত ভালোবাসার মানুষগুলো রয়েছে, মনের কোণে তাদেরও জায়গা আছে, তো তাদেরকে খুব মিস করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ঈশ্বর বাংলাদেশকে সুস্থ স্বাভাবিক করে দাও, সব ঠিক হয়ে যাক, সব আগের মতো হয়ে যাক। জানি অনেক মায়ের কোল খালি হয়েছে, তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া প্রার্থনা। তো ঈশ্বর তুমি আর কারো মায়ের কোনো মায়ের কোল খালি করো না, এটাই চাইবো। একটা মাই বুঝে একটা মায়ের কোল খালি হয়ে গেলে ভিতরটা কি বলে। তো বন্ধুরা দেখো, এখানে এই যে সংসারের কাজকর্ম করে নিচ্ছি, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। এর আগেই মেলেছি জানো তো, মনেই নেই একটু ভিডিও করব, তো লাস্টে দুটো কাপড় নিয়ে একটুখানি দেখালাম আর কি তোমাদেরকে। আর মোবাইল ধরারও কেউ নেই, একা একা ওরকম করে কাউকে যদি পাই তেলিয়ে তুলিয়ে একটু ধরাই আর কি কখনো, আর তাছাড়া আমি একা একাই সব করি আর কি। তারপর দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছটা বেছে ধুয়ে নিচ্ছিলাম। তো জানো তো আজকে না আমি একটা নিজের মনের থেকে একটা রেসিপি তৈরি করেছি, সেটা কি বলো তো তোমরা দেখতেই পাবে, দেখতে পাবে না পুরোটা, বলো তো কি ওই যে আমার বোকামি, আমি ওই ক্লিপটা নেইনি, মানে শ্যুট ঠিকই করেছি কিন্তু ভিডিওতে ক্লিক করিনি আর কি। তো আমি কি রান্না করেছি জানো, চিংড়ি মাছের সুরগুলো আছে না, ওগুলো আর ফেলে দিইনি গো। আর সত্যি কথা বলতে কি, তোমরা আমাকে ভালো ভাবো খারাপ ভাবো আমি জানি না, আমি না কিছু ফেলতে চাই না গো। প্রত্যেকটা জিনিসই মনে হয় খেয়ে নিই, বা খেতে না পারলেও রান্না করে হলেও কাউকে দিই, সে খাক খেয়ে বাঁচুক। খাবার জিনিস ফেলতে একদম ভালো লাগে না। আর চিংড়ি মাছের কত দাম তোমরাও জানো। ওই দেখো সুরগুলো দেখেছো, আমি সব ধুয়ে টুয়ে নিয়েছি। তো প্রত্যেকেই কিনে খাও, প্রত্যেকেই জানো কত দাম। তো আমি কিন্তু ফেলি না, তোমরা আমাকে যে যেটাই ভাবলে ভাবতেই পারো কিছু একটা।
তো আমি সেই সুরগুলোকে না যেন ভেজেছি, ভেজে আমি জানি অনেকে বড়া করে খাও, বাটা করে খাও, তো আজকে আমি একটু অন্যরকম করে করেছি। চাল কুমড়া পাতাগুলো দেখতেই পেলে লবণ মাখিয়ে রেখেছি। তো ওই সুরগুলো বেটে না ওর মধ্যে সর্ষা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ মিশিয়ে একটুখানি কাঁচা তেল দিয়েছি। সুরগুলোকে তো ভেজে বেটে নিয়েছি, নিয়ে একসঙ্গে মিক্সড করে ওই পাতার মধ্যে পুরটা ভরে তারপরে কিন্তু বড়া করেছি। জানো না ভয়েসটা দিচ্ছি আমি দুদিন পর, এটা দুদিন আগের ভিডিও। সত্যি খেতে এত ভালো হয়েছিল না, আমি বড়া দিয়েই ভাত খেয়েছি আর চিংড়ি মাছের সবজিটা আর খাইনি আমি, জানো তো। অ্যাকচুয়ালি ওই মালাইকারি টাইপের কিছু একটা বানিয়েছিলাম। কিছু একটা কেন বললাম, আমার অনেক বন্ধুরা আছে খুব ভালো রান্না করো, তাদের রান্নাগুলো আমি মন দিয়ে দেখি। তো তোমাদের রান্নাগুলো দেখেই কিন্তু আমি রান্নাটা করেছি। আর এস এন্ড এস কিচেনের যে শেফালি আছে, শেফালির রান্নাটা দেখেই করেছি। তো সম্পূর্ণ আমি ঠিকঠাক করে দেখে উঠতে পারিনি, একটু জোড়া পোটলা করেই করে নিয়েছি। তো যাকগে সে বিষয়ে বললাম না। তো খেতে একবারে খারাপ হয়নি, তো ভালোই হয়েছে। কিন্তু রাতে আমি একটুখানি খেয়েছিলাম, দুপুরে খাইনি জানো। এটা আমার এত ভালো লেগেছিলো, তো ফেলে দেওয়া জিনিস দিয়ে এই রেসিপিটা আমি করেছি আর কি। ফেলে দেওয়াও ঠিক নয়, অনেকে খাও এটা করে। আমার বাবা তো সেই ভালো খেত এটা, মানে বাটা বড়া এটা করে দিলে আমার বাবা কখনোই ফেলতো না, বলতো বড়া করে দাও খাবো। তো আমি কিন্তু বড়া করিনি, আমি এটা ওই যে বললাম চাল কুমড়া পাতার মধ্যে ভরে তার পুর ভরে তারপর ভাজা করেছি। তো বন্ধুরা আজকে যেটা তোমরা টাইটেলে দেখলে, এই কমেন্টটা না পড়ে আমি আর থাকতে পারলাম না। প্রত্যেকে আমাকে যে কজনই ভিডিও দেখো, আমার কোনো দেখার দরকার নেই, কারণ হচ্ছে আমি নিজেই ভিডিও ভালো করি না, আমার ভিডিও কেন ভাইরাল হবে আর কেন এত লোক দেখবে। তো যে দু চারজনই দেখো, সত্যি তোমরা এত সুন্দর মনোমুগ্ধকর কমেন্ট করো, সবার কমেন্ট তো পড়ে শোনাতে পারি না একটা ভিডিওর মাধ্যমে, এক নাম্বার। দু নাম্বার, আমার তো দুটো মোবাইল নেই জানো তো, কমেন্টটা আমি খাতার মধ্যে টুকেছি, টুকে নিয়ে তারপরে পড়ছি আমি। এই কমেন্ট দুটো না পড়লে না, একটা কমেন্ট বলেছি কিন্তু আমি দুটো কমেন্ট পড়বো, না পড়লে নিজেকে নিজে খুব অপরাধ মনে হবে। আমার কৃষ্ণা বোন আছে, তোমরা অনেকেই জানো, কৃষ্ণা ব্লগ, সে কালকে আমাকে একটা কমেন্ট পড়েছে জানো তো, কতটা ভালোবাসার জায়গার থেকে তোমরা একটুখানি কমেন্টটা শুনে নাও। আমার ভালোবাসার বন্ধু রাম ও নারায়ণ দিয়ে শুরু করলাম। সত্যি করে নিতু বোনের জন্য খুব কষ্ট। আমি আজকে ভোলে বাবাকে বললাম যে স্মৃতির সিঁদুর অক্ষয় অমর করে দিন। তুমি মনে তুমি মরে মলে গেলে তুমি মলে গেলে ও বাবা সোনা বাবাটা দেখো চিপস খেয়েছে। সত্যি বাংলাদেশের বোনের জন্য খুবই মনটা খারাপ। তুমি আমার জন্য যা বললে, তোমার ভালোবাসা আমার মাথার মুকুট করে রাখলাম। ভাবতে পেরেছো এই লাইনটা কি লিখেছে? এখানে দেখো কারেন্ট ছিল না, অন্যের বাড়িতে গিয়ে মশলা বেটে এনেছি কিন্তু শিলপাটায় আমি।
তোমাকে যদি আমি কাছে পেতাম জড়িয়ে ধরে অনেক আদর করতাম। ও সোনা বন্ধু, জানো তোমাকে তোমাকেও আমি ভীষণ ভালোবাসি। তুমি যদি আমায় ছেড়ে ফেলে দাও তাহলেও আমি তোমাকে ছাড়তে পারবো না। সবজি কেটে হেলদি নাস্তা বানালে। যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলাম, অনেক ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে তোমার জন্য রইল। তো কোথা থেকে কোন ভালোবাসার জায়গার থেকে যে মানে লিখেছেন, আমি কেঁদেছি জানো তো। আমাকে অনেকে মাথার মুকুট করে রাখবে, কতটা ভালোবাসে আমাকে ভাবতে পেরেছো? আমি কি আদৌ এটার যোগ্য বন্ধু? তোমাকে জিজ্ঞেস করলাম। তো সত্যি তোমাকে আমি মনের মণিকোঠা জায়গা করে রেখেছি। তোমাকে আমি রিকোয়েস্ট করব, তোমার অনেক কাজের প্রেশার, অনেক কিছু সংসার সামলে এত লোকের ভিডিও, প্রত্যেকের ভিডিওতে তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি জানি, আমি চেক করি। তোমাকে আমি বলবো, তুমি যদি সত্যিই আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি কিন্তু আমাকে বড় কমেন্ট করো না প্লিজ। ভিডিওটা চালিয়ে কানে শুনে ছোট্ট একটা কমেন্ট করে দিও। দেখো এত বড় বিশ্বাস করেছো, আমিও তোমাকে বিশ্বাস করি। তো বিশ্বাসের জায়গার থেকে এত বড় বড় কমেন্ট যদি করো, আমার মনটা না অনেকটাই ভেঙে যাবে। কিন্তু আমার মনে হবে আমি আমাকে বিশ্বাস দেওয়ার জন্য তুমি অনবরত লড়াই করে যাচ্ছ আমার সঙ্গে। তাই বলছি ছোট্ট কমেন্ট করো। তো তোমার জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। তারপর দেখো আরও একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটাও পড়বো তোমাদের সামনে। সেটা একটু ছোট করেছে কমেন্টটা, ছোট হলেও খুব মিষ্টি কমেন্টটা। আমি নমিতা বন্ধু, তোমরা অনেকেই জানো আমি নমিতার সঙ্গে অনেকেই অ্যাড আছো। সবসময় ছোট কমেন্টই করে কিন্তু ফুল ওয়াচ করে, কিন্তু একদম মিষ্টি করে ছোট্ট কমেন্ট করে। সেই বন্ধুটার জ্বর হয়েছিল, কাশি হয়েছিল, তো আমি দেখেছিলাম তোমার কমিউনিটিতে, দেখে মেসেজ মানে কমেন্ট করেছিলাম। তো সেও কিন্তু আমার কমিউনিটি দেখে আমাকে কমেন্ট করেছিল। যাই হোক, সে ব্যাপারে বললাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এবার গতকালের ভিডিওটাতে সেই বন্ধুটা আমাকে কমেন্ট করেছে, ঠাকুরের গান শুনে, ঠাকুরের গান রুটি মল বাসে চেপে গিয়ে, রুটি মল বাসে চেপে গিয়ে টিফিন বানানো, ওপর থেকে ঠাকুর নেমে এলে নেমে এসে বলে তোমাকে বিশ্বাস না করতে, তাও তোমার উপর সবার বিশ্বাস ভালোবাসা অবিরাম থাকবে। তুমিও একটু ভালো আছো, আমিও একটু ভালো আছি। ভাবতে পারছো পেরেছো কোন জায়গার থেকে এই কমেন্টটা করেছে? ওপর থেকে ঠাকুর এসে বললেও নাকি যদি বিশ্বাস করতে না বলে তাও বিশ্বাস করবে না। মানে কি বলবো আর, এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসার জায়গার থেকে কমেন্টগুলো করে। তো আমি নমিতা বন্ধু তোমাকে বলবো, অন্তরের অন্তঃস্থল থেকে তোমার জন্যও আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো। আমি কিছুই পারি না, কিছুই বুঝি না, সেরকম ভালো ভিডিও করতে পারি না, তাই তো আমার ভিউজও হয় না, এটা আমার দোষ।
তবে তোমরা যে আমাকে এভাবে ভালোবাসা দিয়ে বুক আগলে রেখেছো তার জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। তো বন্ধুরা দেখতে পেলে দুটো কমেন্ট পড়লাম। তো অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, কেউ খারাপ পেও না। আমার ইচ্ছে আছে প্রত্যেকটা ভিডিওতে আমি দুটো একটা করে কমেন্ট পড়ে তোমাদেরকে শোনাবো, তো কেউ কিন্তু খারাপ পেও না, সবাই ভালো। আমার এখানে আমি মিথ্যে কথা একদম বলবো না, আমার যত বন্ধুরা আছে প্রত্যেকেই ভালো। শোনো, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান হয় না, দু চারজন তো এদিক ওদিক হবেই, সেইটা সেই ব্যাপারে বলে বুঝে কোনো লাভ নেই, তাই না বলো? আরও একটা চ্যানেল আছে কুশল কুহেলি, সেই কুশল কুহেলি চ্যানেলে তোমরা চলে যেও। বন্ধুটা কিন্তু খুব ভালো। কুশলের মাকে আমি বন্ধু দিদি ডাকি, আর কুশলের মা আমাকে বন্ধু ডাকে। তোমরা চলে যেও, হান্ড্রেড পারসেন্ট ফুল সাপোর্ট পাবে, খুব ভালো। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, জানো তো যেখানে বাঘের ভয় সেখানেই রাত্রি হয়। এটা দুদিন আগের ভিডিও বললাম, আমার রান্না হয়নি, কাজ হয়নি, তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তো অনেকটা তাড়াহুড়ো করে দেখো কোনো কাজকর্ম হয়নি, কিন্তু রুটিটাও বানিয়ে দিচ্ছি। আর ওইদিকে ওই কড়াইতে ওই যে বড়াটার কথা বললাম, বড়াটাও করে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে কিন্তু আমি সমস্ত কাজ, স্নান টান সব করেছি। তো বন্ধুরা এই দেখো বড়াটা এরকম হয়েছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই এভাবেই আমার পাশে থেকো। তোমাদের এই কমেন্টগুলো পেয়ে আমি আরও ভিডিও বানানোর উৎসাহটা পাই আর কি। তো ইচ্ছে করে না কখনো ভিডিও বানাতে, এক তো ভিউজ নেই, কিছু নেই, আমার দোষে ভিউজ নেই, কেন আমি তো ভালো ভিডিও বানাতেই পারি না, ভিউজ কোথা থেকে আসবে, এটা আমার দোষ। তবে ভিউজ থাক বা না থাক, তোমাদের পাশে আমি এভাবেই থাকবো। সবাই ভালো থেকো।